আসসালামু আলাইকুম, আমি স্বপ্না। আশা করছি সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলটার মাধ্যমে আমি ইউএসের ভিসা প্রসেসিংয়ের বিভিন্ন কিছু শেয়ার করি, বিভিন্ন অভিজ্ঞতা আমি প্রতিনিয়ত শেয়ার করছি, পাশাপাশি আমার লাইফের বিভিন্ন খুঁটিনাটি আমি শেয়ার করছি। আমি আজকে আমাদের বর্তমানে ইউএসের ভিসার যে রেশিওগুলো আছে বা ভিসা প্রসেসিংয়ের বর্তমান যে অবস্থাটা, সেটা আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করব। সেটা হচ্ছে, আমি এর আগেও আমার একটি ভিডিওতে শেয়ার করেছিলাম যে স্টুডেন্ট ভিসা এই ক্যাটাগরিটা এখন বর্তমানে ইউএস গভর্নমেন্ট সাময়িক সময়ের জন্য স্থগিত রেখেছে। নতুন কোনো স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না। আশা করছি এই পরিস্থিতিতে খুব দ্রুত সময়ের মধ্যে পরিবর্তন আসবে, কারণ এদেশে দেশের বাইরে থেকে যে স্টুডেন্টরা আসে তারা মিলিয়ন মিলিয়ন ডলার এই দেশে ইনভেস্ট করে পড়াশোনা করে, কারণ হচ্ছে তাদের দেশ থেকে তারা টাকা নিয়ে এসে দেশে পড়াশোনা করে। সুতরাং এত বড় একটি অর্থনৈতিক ইনভেস্টের ক্ষেত্রটা তারা নিশ্চয়ই নষ্ট করবে না। এবং বহির্বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেশে স্টুডেন্টরা পড়তে আসে, এদেশের অর্থনীতিতে অবদান রাখছে। আশা করছি এই যে স্থগিত আদেশটা দেওয়া হয়েছে সেটা খুব দ্রুত সময়ের মধ্যেই চলে যাবে। আমি যারা স্টুডেন্ট ভিসার জন্য চেষ্টা করছেন আমি তাদের পরামর্শ দেবো যে ইউএসএ পাশাপাশি বিভিন্ন অন্যান্য দেশেও আপনি চেষ্টা করবেন, যাতে ইউএসএ ভিসাটা যদি কোনো কারণে আপনার না হয় সেক্ষেত্রে আপনি যাতে আপনার যে স্বপ্নটা ছিল যে আপনি দেশের বাইরে পড়তে যাবেন সেই স্বপ্নটা আপনার নষ্ট না হয় এবং আপনার সময়টা যাতে বাঁচে, আপনি সেই বিষয়ের দিকে লক্ষ্য রেখে আপনার অন্যান্য যেই কান্ট্রিগুলো আছে উন্নত, তো সেই কান্ট্রিগুলোতেও অ্যাপ্লাই করবেন। বর্তমানে সুখবর যাদের, সেটা হচ্ছে যারা ইমিগ্রেশন ভিসার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করছেন, করোনা ব্যাকলগ ছিল একটা বিশাল ব্যাকলগ এবং ভাই বোন ক্যাটাগরিতে বিশাল সময়ের প্রয়োজন হচ্ছে, তাদের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন এসেছে। আপনারা চাইলে নিজেরাও আমাদের যে জুলাই জুন জুলাই যেই ভিসা বুলেটিনগুলো প্রকাশ হচ্ছে সেগুলো নিজে চেক করে নিতে পারবেন এবং আপনার ইমেলগুলো চেক করবেন। আপনি যে কোনো সময় আপনার ইউএস এম্বাসি থেকে আপনার মেল পাবেন আমি আশা করছি, কারণ হচ্ছে খুব দ্রুত গতিতে ইমিগ্রেশন ভিসার যে প্রসেসগুলো ছিল সেগুলো আগাচ্ছে। ভাই বোন ক্যাটাগরি ইউএস সিটিজেনের Under twenty one children এবং অন্যান্য যে ক্যাটাগরিগুলো আছে, বিবাহিত বাচ্চা, ইউএস সিটিজেনের, এই বিভিন্ন ক্যাটাগরিতে আমরা অপেক্ষা করছি। এই ক্যাটাগরিগুলো এখন দ্রুত আগাচ্ছে, এদের জন্য খুবই সুসময় এই মুহূর্তে। কারণ সবাই বলছে যে ইউএসএ এখন ভিসা দিচ্ছে না, ভিসা দিচ্ছে না। ব্যাপারটা এরকম না, ভিসা দিচ্ছে না একেবারে এরকম নয়। ইমিগ্রেশনের যে ভিসাগুলো সঠিকভাবে প্রসেস হচ্ছে তাদের কিন্তু ভিসা দিচ্ছে। এবং আমি এই সাম্প্রতিক সময়েই এই দেশে এসেছি, আমি অলরেডি আমার বিভিন্ন ভিডিওতে শেয়ার করেছি, আপনারা জানবেন। সুতরাং ভিসা দিচ্ছে না এরকম কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি প্রস্তুতি নেবেন, আপনার ডকুমেন্টসগুলো কালেক্ট করবেন। যারা ইমিগ্রেশন ভিসার জন্য অপেক্ষা করছেন, আমি মনে করি তাদের জন্য এই মুহূর্তে বিশাল সুখবর যে অন্যান্য ভিসা ক্যাটাগরির প্রসেসগুলো কিছুটা স্লো হয়, এই প্রসেস এই ক্যাটাগরির ভিসা প্রসেসিংগুলো দ্রুত আগাচ্ছে। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যেই আপনারা আপনাদের ইন্টারভিউ লেটার পেয়ে যাবেন যারা অপেক্ষা করছেন। আর যারা স্টুডেন্ট ভিসার জন্য অপেক্ষা করছেন, আমি এই মুহূর্তে ইউএসের যে পরিস্থিতি তাতে আমি বলবো যে আপনারা অন্যান্য দেশেও চেষ্টা করেন। আমি আরেকটা পরামর্শ দেব, যদি আপনারা ইউএসএ আসার জন্য মানে চেষ্টা করেন বা আসতে চান, সেক্ষেত্রে আপনাদের যে সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করছেন সেখানে আপনারা বর্তমানে যে দুটি দেশের মধ্যে যে ঝামেলাগুলো চলছে সেই রিলেটেড বা আমেরিকান আমেরিকা বিদ্বেষী কোনো মনোভাব নিয়ে আপনি কোনো ধরনের পোস্ট দেবেন না। যদি আপনি দেশে পড়তে বা যে কোনো কারণে আপনারা যারা ইমিগ্রেশন ভিসার জন্য অপেক্ষা করছেন, আমি সবাইকে পরামর্শ দেব কোনো ধরনের আমেরিকা বিদ্বেষী মনোভাব থাকলে আপনারা সতর্ক হবেন এবং এই বিষয়গুলো অবশ্যই অ্যাভয়েড করবেন। আমেরিকা বিদ্বেষী কোনো ধরনের পোস্ট বা আপনি এই যে যুদ্ধটা চলছে সেই বিষয়ে আপনার কোনো ধরনের মতামত আপনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার না করাটা ভালো। হয়তো এটা শুনলে অনেকেই আমাকে অনেক কথা বলবেন, বাট আপনি যদি আপনার স্বপ্ন যদি থাকে যে হ্যাঁ আমি আমেরিকায় আসতে চাই, তাহলে অবশ্যই আপনাকে এগুলো অ্যাভয়েড করতে হবে, কিছু করার নেই, এটাই পরিস্থিতি। আর যদি ভাবেন যে না আমেরিকা যেটা করছে আপনি আমেরিকাতে আসতে চাচ্ছেন না, সেটা ভিন্ন প্রেক্ষাপট। যদি আপনি আসতে চান অবশ্যই এগুলো অ্যাভয়েড করবেন। আশা করছি আমার এই কথাগুলো আপনাদের কোনো না কোনোভাবে কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।